এখানে যাকে দেখছেন তার নাম হচ্ছে বাঁধন, একজন সিনেমার নায়িকা। নিচে যে ছবিটি সেটি হচ্ছে নির্বাচনী আওয়ামী লীগের নির্বাচনী প্রচারণায় তারা শিল্পীরা নামে, তিনিও নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করেন। পরবর্তীতে দেখা যায় যে তিনি আন্দোলনে, সরকার বিরুদ্ধে আন্দোলনে নেমে এসেন, সেখানে অনেক অভিনয় করে কান্নাকাটিও করেন। আপনার উপরে উপরে যে ছবিটা আছে সেখানে দেখতে পাচ্ছেন যে সে শেখ শেখ হাসিনা পতনের চল্লিশ দিন পর তারা আওয়ামী লীগের জন্য চল্লিশা পালন করে, সেই অনুষ্ঠানে তিনি সেখানে অংশগ্রহণ করেন। এই শিল্পীদেরকে এখানে কিভাবে তারা সেখানে ইয়ে হলো। এবং আরেকটি মজার ব্যাপার হচ্ছে, আপনি জানেন নিশ্চয়ই যে বেশ কয়েক বছর আগে bangladesh এ রেহানা ও খুফিয়া নামে দুটি সিনেমা করে, তার নায়িকা ছিলেন এই এই বাঁধন, এবং তিনি সেখানে সমকামী চরিত্রে অভিনয় করেন। তার বিরুদ্ধে তখন অনেক হট্টগোল ছিল, অনেক কথাবার্তা ছিল, এ নিয়ে আন্দোলনও ছিল। তো তিনি সরকারের নির্বাচনী প্রচারণায় ব্যাপকভাবে নামেন, আবার দুই দিন পরে সরকার বিরুদ্ধে অবস্থানে চলে যান, আবার চল্লিশাও পালন করেন। এই যে সাংস্কৃতিক কর্মীদেরকে এভাবে ব্যবহার করা, আপনি একজন শিল্পী হিসেবে এটা কিভাবে দেখেন এবং সাংস্কৃতিক কর্মীদের এই যে ভূমিকাটা সেখানে রাখলো সেটাকে আপনি কিভাবে দেখেন?
শুনুন, বাংলা ভাষায় একটা শব্দ আছে ডিগবাজি। এই ডিগবাজি কি শুধু রাজনীতিবিদরা করে? ডিগবাজি কি শুধু রাজনীতির লোকেরা খায়? সব ধরনের লোকেরা খায়। এমনকি শিল্পীও হতে হবে না, একেবারে সরকারি চাকরিজীবী থেকে শুরু করে ব্যবসায়ী থেকে শুরু করে প্রত্যেকেই ডিগবাজি খেতে পারে নানান দিক থেকে। আচ্ছা, ধরে নিচ্ছি আমি আলোচনার সুবিধার্থে যে প্রত্যেকটা মানুষেরই গণতান্ত্রিক অধিকার আছে, সে কাকে সমর্থন করবে কাকে করবে না, কোন রাজনৈতিক দলের প্রতি থাকবে কি থাকবে না, কিংবা ধরুন আমি ধরে নিচ্ছি যুক্তির খাতিরে যে তারা সবাই একসময় ওই সময়ের সরকারকে পছন্দ করত, সমর্থন করত, তারপর তাদের কর্মকাণ্ড আর ভালো লাগেনি, সেই জন্য তারা তার বিপক্ষে চলে গেছে, এটাও হতে পারে, তাই না? এরকম ভাবে আমরা ধরে নিই আলোচনার খাতিরে। কিন্তু বাস্তবতার খাতিরে আমরা দেখতে পাচ্ছি যেটা, এটা শুধুমাত্র ওই সাক্ষাৎকারে না, আরো অনেক ডকুমেন্টসে চলে এসছে এবং সেটা নিয়ে আমি প্রকাশ্যে লিখেছি যে bangladesh এ প্রায় তিনশো সাড়ে তিনশোর মতো এরকম শিল্পী, ব্লগার, কন্টেন্ট তৈরি করে যারা, ইউটিউবার, তারপর ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর, এরকম নানান রকম, এদেরকে বলা হয় গেটকিপার অথবা কি ইনফরমেন্ট, এগুলো আমরা পাবলিক হেলথে আমরা এগুলো পড়াই লিটারালি, যে ভালো কাজের জন্য যদি আপনি একটি সমাজে তার পরিবর্তন আনতে চান, ধরুন স্বাস্থ্য খাতে একটা বড় বিপ্লবাত্মক পরিবর্তন অথবা ভ্যাকসিন দেওয়ার জন্য, আমাদের দেশে এরকম হয়েছে কিন্তু সোশ্যাল মার্কেটিং বলা হয় এটাকে।
হুম।
তো এই সোশ্যাল মার্কেটিং এর টেকনিকটাই ব্যবহার করা হয়েছে এখানে, শিল্পীদেরকে ব্যবহার করা, কারণ তাদের সমাজে গ্রহণযোগ্যতা বেশি থাকে, তাদের রিচটা বেশি থাকে। এবং এটা মানে এটা আমার আবার সাবজেক্ট, আমি লিটারালি পিএইচডি স্টুডেন্টদের উপর পড়াই এই বিষয়ে, যে সোশ্যাল মার্কেটিং এ কি করে আমরা নানা ধরনের ধরুন সামাজিকভাবে গ্রহণযোগ্যতা যাদের বেশি, সাবজেক্টিভ নর্ম আমরা বলি এটাকে, সাবজেক্টিভ নর্ম যাদের বেশি, মোটিভেশন টু কমপ্লাই যাদের জন্য বেশি, তাদেরকে সামনে নিয়ে এসে পজিটিভ ইনফরমেশন দেয়া। যেমন আমরা ধূমপান নিষেধ করার জন্য সেটা করেছি, আমরা জন সংখ্যা নিয়ন্ত্রণের জন্য করেছি, শিশুদের ভ্যাকসিনেশন বা টিকা দেওয়ার জন্য করেছি, খুব নানান রকম ভালো কাজে ব্যবহার করছি। এই ভালো কাজের পাশাপাশি কিন্তু রাজনৈতিক কি বলবো উদ্দেশ্যও এগুলো ব্যবহার হয়ে থাকে। এবং এটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু আজকে এইখানে কিন্তু নতুন না, বিশেষ করে এই অতি সাম্প্রতিক কতগুলো দেশের যদি আমরা পরিবর্তন দেখি, এবং যারা কি প্লেয়ার, এই যে bangladesh এর এই ঘটনার সাথে যারা যুক্ত আছে, বিশেষ করে আমেরিকান দিক থেকে, তাদের একটু একটু খতিয়ে দেখলেই কিন্তু এই যোগসূত্রটা যে কেউ দেখতে পাবে। যেমন ধরুন এই ডোনাল্ড লু, যিনি ছিলেন একজন কারিগর বলা যায় না, তার তার আগে তিনি কোথায় ছিলেন? তিনি তিনি কিন্তু ভারতে একজন স্পেশাল অ্যাসিস্ট্যান্ট ছিল সেই সময়ের অ্যাম্বাসেডারের, এবং তার বাবা যুক্ত ছিল এদেশের স্পাই নেটওয়ার্কের সাথে অথবা রাষ্ট্রীয় নিরাপত্তা এটার সাথে।
হুম।
এবং এদের কর্মকাণ্ড যদি আমরা দেখি এর আগে কাজাকিস্তানে অথবা অন্য অন্য দেশগুলোতে, সেখানে কিন্তু প্রত্যেকটা জায়গায় তারা এভাবে সফল হয়েছে। কোথাও এটার নাম টিউলিপ বিপ্লব, কোথাও এটার নাম কালার রেভলিউশন, কোথাও এটার নাম আহ
হুম। আরব বসন্ত।
আরব আরব বসন্ত, এরকম নানান নামে হয়েছে। আর আমি আর একটা শব্দ ব্যবহার করতাম যেটা আপনারা হয়তো খেয়াল করেছেন, আমার লেখা আমি প্রকাশ্য লিখেছি এগুলো নিয়ে, যে কতগুলো তত্ত্বের উপরে ভিত্তি করেই এরা চলে, যে এটা দিয়ে এটা হবে, ওটা দিয়ে ওটা হবে। তো আমি শিল্পীদের ব্যাপারটা আগে বলি, ওই ওটাতে পরে যাব যদি আপনার কোনো প্রশ্ন থাকে, সে আমার আমার যে তত্ত্বটা সেটা না হয় বলা যাবে।
হুম। জি, জি।
তো শিল্পীদেরও কিন্তু এই যে এই যে পরিবর্তনটা,
<coughs>
যেটা আমরা নর্মালি ব্যবহার করে থাকি একটা দেশের আমরা বলি সোশ্যাল ট্রান্সফরমেশন, যে সামাজিক, ধরুন bangladesh এর মানুষ কিংবা ইভেন আমেরিকাতেও এখনো কিন্তু পুরোপুরি ভাবে মানুষ সবকিছু গ্রহণ করে না। আমেরিকার মতো শিক্ষিত দেশেও আমাদের সেক্স এডুকেশন দিতে হয়েছে, যেখানে সাউথের বা দক্ষিণের আটটা নয়টা স্টেটে তারা এটা পড়াতেই দিত না ছাত্রদের। কিংবা ধরুন হোল আমেরিকার ইউনিভার্সিটি গুলোতে একটা সময় ছিল যখন বিবর্তনবাদ পড়াতে দিত না, কারণ এখানে তো কনফ্লিক্টটা খালি bangladesh এর মতো সোসাইটি না, আমেরিকার মতো সোসাইটিতেও হয়।
আচ্ছা।
তখন আমরা কিন্তু পড়িয়েছি ঠিকই, এবং এটা নিয়ে নানান ধরনের অ্যাক্টিভিজম করেছি যে না, আমাদের তো আমাদের তো একটা বিজ্ঞান ভিত্তিক সমাজ ব্যবস্থা দেখতে হবে। তো তারপর ধীরে ধীরে এটা নিয়ে মামলা হয়েছে, এখানে আমেরিকার সুপ্রিম কোর্ট পর্যন্ত ইনভলভ হয়েছে, এবং তারপর সেই তত্ত্বগুলো সেখানে পড়তে বা পড়াতে বাধ্য করেছে অনেকগুলো স্টেটগুলোকে। তা আমি যেটা বলতে চাচ্ছি যে শিল্পী এবং শিক্ষক এবং অন্যান্যদের ব্যবহার করা হয়েছে বিভিন্ন দেশে সমাজ এই পজিটিভ বা ধনাত্মক দিকে যাতে যায়। এখন ধনাত্মক কারো কাছে ধনাত্মক নাও মনে হতে পারে, সেটা ভিন্ন তর্ক, ভিন্ন বিতর্ক হতে পারে। কিন্তু আমরা যখন দেখছি যে এই শিল্পীদেরকে ব্যবহার করা হয়েছে মূলত একটি রাজনৈতিক পট পরিবর্তনের জন্য, এটা এটাই আমি বলি যে এটা হলো প্যারালাল সরকার তৈরি করা। এই এই যে এনজিও গুলো কিংবা অন্য কোনো বেসরকারি প্রতিষ্ঠান যখন প্যারালাল সরকারের মতো অবস্থান নেয়, সেটি মনে হয় ডেমোক্রেটিক, বিশেষ করে আমাদের মতো মধ্য আয়ের দেশ অথবা নিম্ন আয়ের দেশগুলোতে যেখানে শিক্ষার হার তত বেশি না, এটার ভূমিকাটা কতটা ধনাত্মক হবে কতটা ঋণাত্মক হবে সেটা ভাবার কিন্তু অবকাশ আছে। এবং আমাদের দেশের শিল্পীদেরকে আমরা আমরা স্পষ্টতই দেখতে পাচ্ছি, আমি খারাপ করে বলতে চাই না যে তারা ডিগবাজি খেয়েছে, কিন্তু তারা আসলে এই অভিনয়টা করেছে। তারা একসময় সরকারকে সমর্থন করতে গিয়ে আবার এই আন্দোলনের প্রেক্ষিতে তারা বলেছে যে না, আমরা এখন আর করি না, এবং তার পতনকে তখন তারা, এখন আপনারা খতিয়ে দেখতে পারেন যে এর পিছনে আহ টাকা পয়সা কতটা ভূমিকা রেখেছে, সেটা তো আর আমরা এখন অস্বীকার করতে পারবো না যে একটা বড় অঙ্কের টাকা এখানে বিভিন্ন জনকে দেয়া হয়েছে, যেটা আমরা ধীরে ধীরে জানতে পারছি।
হুম।
এবং আহ অনেকেই সেই সময় রীতিমতো চাকরি করার মতো বেতনভুক্ত হয়ে গেছিলেন এই কাজটা আঠারো সালদের সাল থেকে এই সময়টা পর্যন্ত। আমরাও ভাবতাম যে আমরা এত কষ্ট করে চাকরি করে সময় বের করে দেশ নিয়ে লিখি বা কাজ করি, কিন্তু কিছু মানুষের দিন রাত তারা এগুলো করে যাচ্ছে।
হুম।